আলহামদুলিল্লাহ, তুমি আগের চেয়ে অনেক টেনশন মুক্ত আছো, জেনে অনেক ভালো লাগলো। আমি চাই আমার সব ছোট বোনেরা অনেক বেশি ভালো থাকুক, আল্লাহ সব সময় ওদেরকে সুখে রাখুক। বিয়ের শুরুতেই অনেকে সব কিছু পেয়ে সংসার শুরু করে, আবার অনেকে কিছু না পেয়েই শুরু করে, যেমন আমি। আমার তো কিছুই ছিল না, কারণ আমি তখন অনেক ছোট, আর তোমার ভাইয়া মাত্র মাস্টার্স পড়ছে, চাকরি নেই, শুধু টিউশন করাতো। কারণ সে আমাকে জোর করে বিয়ে করেছে। কিন্তু তখনকার যুগে তো মানুষ চালাক ছিল না, আবার চাওয়া পাওয়াও তেমন একটা থাকতো না। এখন তো ডিজিটাল যুগ, তাই দেখে দেখে সবার চাহিদা বেড়ে গেছে। তাছাড়া আমি নিজেও কিছু বুঝতাম না। হাজব্যান্ডের ব্যাচেলার একটা সিঙ্গেল খাট, একটা পড়ার টেবিল দিয়ে আমার সংসার জীবনটা শুরু। সাথে সাথে বাচ্চাও পেটে আসলো। এভাবে বয়স যখন আমার তেইশও হয়নি, তখন আমি তিন বাচ্চার মা হয়ে গেলাম, তাও তিনটাই সিজারে। আমাদের মধ্যে বিয়ে হলে বাবার বাড়ি থেকে কিছু দেওয়ার নিয়ম নেই, তবুও আমার সময় কাটানোর জন্য আমার আব্বা আমাকে একটা টিভি দিতে চাইল, কিন্তু তোমার ভাইয়া তা নিল না। পরে কিস্তিতে সে সতেরো ইঞ্চি একটা সাদা কালো টিভি নিয়ে এলো। এভাবে আমার সংসারটা অনেক সুখে কাটছে। কখনো কোনো চা পাওয়া ছিল না। বাচ্চাদের নিয়ে আর আমার পড়াশোনা নিয়ে সময় কাটত। মাস্টার্স পাশ করলাম, অনেক বড় বড় জায়গায় চাকরি হয়েছে, কিন্তু তিনটা বাচ্চা পরপর থাকার কারণে আর চাকরি করা হলো না। বিয়ের এক বছর পর তোমার ভাইয়া কলেজের ম্যাথমেটিক্সের প্রভাষক হিসাবে জয়েন করলো। এখন সে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আমার এক মেয়ে, দুই ছেলে। মেয়ে ডাক্তার, বড় ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, আর ছোট ছেলে বুয়েটে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ, আমার নিজের একটা সুন্দর ফ্ল্যাট আছে চট্টগ্রামের একেবারে মেইন সিটিতে। এখন আমার কোনো কিছুরই অভাব নেই। আজ আমিও তোমাকে অনেক আমার জীবনের গল্প শোনালাম, তাই কখনো কিছু নিয়ে আফসোস বা টেনশন এবং লোভ লালসা করতে নেই। আল্লাহ যার ভাগে যতটুকু রেখেছে ততটুকু দিয়েই দেবে। তুমি চাইলেও এর চেয়ে বেশি বা কম দেবে না। এটা আসলে সবাইকে বোঝা উচিত। যাই হোক, আমি অনেক খুশি তুমি তোমার স্বপ্নের ডাইনিং টেবিলটা অবশেষে কিনে ফেললে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। সব সময় হাসি খুশিতে থেকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমাদের দেশে কিংবা প্রবাসে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, যদিও একটু দেরিতে। আজকে যে ভিডিওটি আমি শেয়ার করেছি এটা হচ্ছে আমার ঈদের আগের ভিডিও, দুদিন আগের ভিডিও, অর্থাৎ ঈদ প্রস্তুতি ভিডিও। তো আজকের দিনেই কিন্তু আমি ঈদ প্রস্তুতি ভিডিওটি পুরো শেষ করতে পারবো না, আগামী ব্লগেও থাকবে। তো আজকে থাকছে পার্ট ওয়ান, আগামী ব্লগে পার্ট টু থাকবে। ধরে নিতে পারেন এটা চাঁদরাত ব্লগ। আস্তে আস্তে মানুষের বয়স যত বাড়ে তত ভার, বুদ্ধি, চিন্তা ভাবনা, দেখার দৃষ্টিভঙ্গি সব কিছু কিন্তু পরিবর্তন হয়। তো দেখা যায় পুরুষদের হয়তো একটু দেরিতেই হয়। হ্যাঁ, যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে এখানে এই যে পর্দাগুলো সেট করে দেওয়ার জন্য একটু হেল্প করছেন। উনি আবার কিন্তু আমার চেয়েও পরিষ্কার বেশি। এখানে পর্দা টানানোর আগে রডটা ভালো করে ক্লিন করে নিচ্ছেন, বলছে যে এখানে অনেক বেশি ধুলাবালি আছে, তো রডটা ভালো করে মুছে টুছে তারপরে এই পর্দাগুলো আমাকে লাগিয়ে দিচ্ছেন। যদিও ঠিকমতো পারছিলেন না, তারপরও আমি দেখিয়ে দেখিয়ে দিয়েছি। যেহেতু আমার সব ঘর মিলে বেশ অনেকগুলো পর্দা, তো আমি একা একা পারবো না, তো সেহেতু দেখলাম যে আমাকে অনেক বেশি হেল্প করেছিলেন পর্দাগুলো টানিয়ে দেবার জন্য। তো আজকে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বেশ উপকার করেছেন, অনেক হেল্প করেছেন পর্দাগুলো টানিয়ে দিয়ে। বেশ অনেকটা সময় লেগেছে, সব রুমের পর্দাগুলো টানাতে কিন্তু প্রায় দু ঘন্টা লেগে গিয়েছিল। আর যেহেতু আমার পর্দাগুলো সিনথেটিক বা জর্জেটের, এগুলো বেশ সেট করাও বেশ সময় সাপেক্ষ আর অনেক বড় বড়, প্রত্যেকটা রুমে এগুলো ঝুলাতে গিয়ে আমাদের বেশ অনেক সময় লেগেছে। তো যাই হোক, তাকে thanks জানাতে চাই আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওর শুরুতে যে কমেন্টটি আমি পড়েছি সেটা শুধুমাত্র একটা কমেন্ট না, সেটা আমার কাছে একটা কি বলবো আশীর্বাদ। কতটা ভালোবাসা থাকলে, কতটা আপন ভাবলে তার জীবনের স্টোরিটা আমার সাথে শেয়ার করতে পারে, আপনারা বলতে পারেন সেটা।
আপুর প্রতি আমি যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন ততই কম হয়ে যাবে। আমি যখন কমেন্টটি পড়ছিলাম তো শেষের দিকে এসে আমি পুরোটাই আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিলাম, একেবারে স্পিচলেস আমি। আসলে তার সফলতার গল্প শুনে বা তার সব কিছু শোনার পরে আমি যেন কেমন একদম বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। কতটা সংগ্রাম, কতটা পরিশ্রম করলে এই পর্যায়ে আসা যায়। কোনো কিছু কিন্তু এমনি এমনি লাইফে আসে না। কতটা সফল নারী তিনি, সেটা যেন চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। যখন তার সন্তানদের কথা আপু লিখলেন, সেটা পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তবে সেটা কিন্তু আনন্দের পানি। একটা মায়ের জন্য কতটা আনন্দের যখন তার তিনটা বাচ্চাই খুব ভালো একটা পর্যায়ে, সাকসেস পর্যায়ে। আসলে আমরা তো তার ধারে কাছেও যেতে পারিনি, তার ধারে কাছে কোথাও নাই, কিন্তু আপুর এই সফলতা বা আপুর এই অর্জন সব কিছু যেন চোখের সামনে জল জল, একদম সূর্যের মতো। এমন একজন সফল নারীর সংস্পর্শ পেয়েছি, সফল নারীকে আমি কাছে পেয়েছি, আমি বোন হিসাবে ডাকতে পারছি। আমি সত্যি আল্লাহ পাকের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, সেই সাথে আপুর কাছেও অনেক বেশি কৃতজ্ঞ আমাকে এতটা ভালোবাসা দেবার জন্য। আমার মতন এত ছোট, এত নগণ্য একটা মানুষকে কন্টিনিউ এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দেবার জন্য আপু সত্যি আমি মন থেকে আপনার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। বারবার একটা জিনিসই ফিল হচ্ছিল, আপনাকে যদি আমি কাছ থেকে পেতাম, দৌড়ে গিয়ে ঝাঁপ দিয়ে আপনার বুকের ভিতর কিছু সময় জড়িয়ে ঝাপটে ধরে পড়ে থাকতাম। কতটা আপন আপনাকে লাগে, কতটা কাছের লাগে, সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আসলে আমি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। শুধুমাত্র লিপি আপু না, আরও অনেক আপুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিওতে কন্টিনিউ আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমি সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যখন অ্যাওয়ার্ড দেওয়া হয় তখন যেমনটা ফিল হয়, আপনাদের এই কমেন্টগুলো পড়লে আমার ঠিক তেমনটাই ফিল হয়। আপনাদের এই কমেন্ট আমার কাছে ওই অ্যাওয়ার্ডের চেয়ে কম কিছু না। আপনাদের কমেন্টগুলো আমাকে কতটা অ্যাপ্রিসিয়েট করে, কতটা কাজে স্পৃহা যোগায়, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমি বিনয়ের সাথে বলতে চাই, আমি আপনাদের প্রতি সত্যি অনেক বেশি কৃতজ্ঞ। আমি আপনাদের সবাইকে অনেক বেশি ভালোবাসি। আপনাদের সাথে গল্পে গল্পে তো বলাই হয়নি, আমি কিন্তু আজকে আমার ওয়াল ক্যাবিনেটের সব থালা বাসন বা সব কিছু বের করে ফেলেছিলাম। বের করে বেশ ধুলাবালি মুছে পরিষ্কার করে আবার নতুন করে কিন্তু ওয়াল ক্যাবিনেটটা সাজিয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু অনেকটা সময় লেগেছে, আর যে সোজা এই ওয়াল ক্যাবিনেটটা রাখা, সেখানে কিন্তু কোনো ধরনের ফ্যান নাই, কোনো ফ্যান নাই। আমি গরমে খুব বেশি ঘেমে ভিজে যাচ্ছিলাম, সেজন্য পুরো ওয়াল ক্যাবিনেটটা সাজানো বা গোছানোটা শেয়ার করতে পারলাম না। অফ ক্যামেরায় আমি বাকিটা গুছিয়ে নিয়েছি, তারপরে এই যে আপনাদের মাঝে ফিরে আসলাম পুরো ফাইনাল লুক নিয়ে। আমি কিন্তু ঘেমে গিয়েছিলাম বলে কাপড় চেঞ্জ করেছি। চেঞ্জ করে দেখতে পাচ্ছেন যে আমি অন্য থ্রি পিস পরা। এটা আসলে একদিনেরই ব্লগ, অন্য দিনের না। আমি ঘেমে ভিজে গিয়েছিলাম একেবারে, যেহেতু এই সোজা কোনো ফ্যান নাই। তো ঈদের আগে আমি সবসময় চেষ্টা করি শোকেজের সমস্ত থালা বাসন বের করে একটু গুছিয়ে নেবার জন্য, তবে এবার একদম লেটে বের করেছি, অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। আমার এই ওয়াল ক্যাবিনেটটার বয়স কিন্তু প্রায় এক যুগ, তারও বেশি হবে, কম হবে না। যেহেতু সংসার জীবনের শুরুতে বানানো, তো বারবার মনে হচ্ছিল যে এটাকে কবে চেঞ্জ করব। নতুন একটা বানাতে পারলে নিজের মন মতন করে সব কিছু সাজাতে পারতাম। আর এই ওয়াল ক্যাবিনেটটা যেহেতু অনেক আগের বানানো, অনেক আগের মডেল, সেহেতু আমি চাইলেও মন মতন সব কিছু সাজাতে পারি না। তো যাই হোক, এখনও অনেক ভালো আছে এটা। তো আমি আমার মতন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে আমার অসাধারণ দক্ষতা দিয়ে আমি এর ভিতরে ফেরি লাইটগুলো অনেক কষ্টে সেট করেছি। তো ফেরি লাইটগুলো সেট করার পর আর শোকেজের পিছনে হলুদ কালারের আমি আর্ট পেপার লাগিয়েছি, সেহেতু কিন্তু অনেক সুন্দর একটা ভাইব ক্রিয়েট হয়েছে লাইটগুলো জ্বালানোর পর। আমার কাছে তো বেশ ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন। আমরা যে যে অবস্থানে থাকি না কেন, যার যার বাসায় ছোট হোক বড় হোক, একটা ওয়াল ক্যাবিনেট কিন্তু ঠিকই আছে। আর সেই ওয়াল ক্যাবিনেটের ভিতরে যে আসবাব বা জিনিসগুলো আছে সেগুলো কিন্তু কথা বলে। এদের নিজস্ব ভাষা না থাকলেও এগুলো কিন্তু কথা বলে। কিভাবে? এগুলো হচ্ছে এক একটা স্টোরি। আমি তো মনে করি আমাদের আলমারিতে যে শাড়ি চুড়ি গয়না থাকে, আমাদের এই যে ক্যাবিনেটের ভিতরে যে থালা বাসন আসবাবগুলো আছে, এগুলো এক একটা স্টোরি। একটা জায়গায় ঘুরতে গিয়েছি, একটা জিনিস পছন্দ হয়েছে, কিনে এনে শোকেজে সাজিয়েছি। কখনো একটা থ্রি পিস কেনার জন্য হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়েছি, তো থ্রি পিসটা না কিনে শোকেজে রাখার জন্য সুন্দর একটা জিনিস কিনে সাজিয়েছি। এগুলো এক একটা স্টোরি, এক একটা গল্প বলে।
তো যাই হোক, আমার ওয়াল ক্যাবিনেটটা সাজানো কেমন হলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ওয়াল ক্যাবিনেট সোজা মাথার উপরে এই ল্যাম্পটা ঝুলিয়েছি আমি, এটা তো আপনারা আমার ভিডিওতে এর আগেও দেখেছেন। তো এটা হচ্ছে আমার মেন ডোর দিয়ে ঢুকতেই এই ল্যাম্পটা। এখন আমি আপনাদের সাথে ছোটোখাটো একটা আইডিয়া শেয়ার করব। এই যে আমার টিভিটা এই ওয়ালে রাখা, তো এই টিভির নিচের অংশটুকু কিন্তু একদম ফাঁকা। তো এই ফাঁকা জায়গাটা কিন্তু দেখতে ভালো লাগছে না। তো এই যে দূর থেকে দেখেন একদম কিন্তু ভালো লাগছে না দেখতে। তো আমি চেষ্টা করব এই ফাঁকা জায়গাটা কিভাবে ফিল আপ করা যায়, একদম কোনো টাকা পয়সা খরচ না করে। আমার বাসার এই স্মার্ট টিভিটা কেনা প্রায় নয় বছর, তবে একটা টিভি ক্যাবিনেট ঠিক কেনা হয়ে ওঠেনি। হয়তো আমি আগ্রহ করিনি সেজন্যই কেনা হয়ে ওঠেনি। যেহেতু আমার সংসারের প্রত্যেকটা জিনিসই আমি অনেক বেশি আগ্রহ দেখিয়েছি, অনেক বেশি কেনার চেষ্টা করেছি, সেজন্যই কেনা হয়ে উঠেছে। আপনাদের ভাইয়া একটু অন্যরকম, সংসারের কোনো জিনিস তিনি সহজে কিনতে চান না, এটা একটা অপ্রিয় সত্য কথা। যাই হোক, সংসারে কোনো জিনিস কিনতে গেলে সবার আগে চেষ্টা করি কোন জিনিসটা আমার সবচেয়ে বেশি প্রয়োজন। প্রয়োজনীয় জিনিসটা কিনতে গিয়ে এই টিভি ক্যাবিনেট বানানো বা কেনা ঠিক হয়ে ওঠেনি। তো আমি এভাবে দুটো বেঞ্চ নিয়েছি, বেঞ্চ নিয়ে আমি একটু বুদ্ধি খাটিয়ে টিভি ক্যাবিনেট ক্রিয়েট করার চেষ্টা করেছি, বা অনেক বছর থেকেই কিন্তু আমার টিভির নিচে এভাবে এই টিভি ক্যাবিনেটটা ক্রিয়েট করা আছে দুটো বেঞ্চ দিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম বা আমার টিভি ক্যাবিনেটের পর্দা ফাঁস করেই দিলাম। আসলে টিভির নিচটা ফাঁকা ফাঁকা লাগে আমার কাছে, একদম ভালো লাগে না। কেমন লাগছিল একটু আগে বলেন তো? আর এখন দেখবেন আমি এই জায়গাটা পুরো কমপ্লিট করি বা সাজিয়ে গুছিয়ে ফেলি, তারপরে দেখবেন কত সুন্দর লাগে। আসলে সব সময় টাকা থাকলেই যে সব কিছু কিনতে হবে তেমনটা কিন্তু না, অনেক সময় বুদ্ধি খাটিয়ে একটু টাকা পয়সা সেভ করারও দরকার আছে। তো সেহেতু এই বেঞ্চ দুটো আমার ঘরে পড়েই ছিল, তো আমি ভাবলাম এই দুটোকে একটু কাজে লাগানো যাক। আমার এই হোম থিয়েটারটা আমার অনেক ভালোবাসার, আমার এক সময়ের একাকিত্ব সঙ্গী ছিল। আমি একটা সময় গান শুনতে খুব বেশি পছন্দ করতাম। এই হোম থিয়েটারের এই বক্সটাও এভাবে দাঁড়াতে পারতো, কিন্তু আমার আগের কাজের বুয়া বা হেল্পিং হ্যান্ড আপা ওটাকে ভেঙে ফেলছিল। আমার বেশ পছন্দের একটা সময় ছিল আমি খুব গান শুনতে পছন্দ করতাম।
এখন আর গান শোনা তো দূরের কথা, কখনো একটু টিভি দেখাও হয় না, মন চায় না খুব একটা। যাই হোক, এই যে আমার ঘরে যা ছিল, যেগুলো ছিল সিম্পল কিছু জিনিস, একেবারে কম দামি, সব কিছু দিয়ে আমি কিন্তু এই জায়গাটাকে সাজিয়ে নিচ্ছি, আমার মতন করে একটু গুছিয়ে নিচ্ছি। একটা সুন্দর মন থাকলে অসুন্দর জায়গাটাকেও কিন্তু সুন্দর করে তোলা যায়। তার জন্য দরকার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন। আপনার মনটা ভালো থাকলে, আপনার মনটা সুন্দর থাকলে আপনি যে কোনো জায়গাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন। আমি জানি না আমার আজকের ভিডিওটি আমার আপুদের কাছে, আমার ভাইয়াদের কাছে ঠিক কতটুকু ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় যে না, আমার ভিডিওটি একটি লাইক পাওয়ার যোগ্য, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে, এরকম যদি ছোটোখাটো আইডিয়া পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, যেসব আপুরা আমাকে সবসময় কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, তো আমি চেষ্টা করব তাদের জন্য কিছু একটা করার। আমি আশা করেছি বা ভেবেছি যে আমার নেক্সট ব্লগে আমি দশটা চ্যানেলের নাম বলবো। যেসব আপুরা আমাকে সবসময় কমেন্ট করেন বা আমার ভিডিও দেখেন, তারা বেশি প্রাধান্য পাবে। আগামী নেক্সট ব্লগে আমি দশটা চ্যানেলকে পরিচয় করিয়ে দেব আরও অনেকের মাঝে। তো সেই প্রত্যাশা রেখে আজকের মতন এখানেই বিদায় নিতে চাচ্ছি। আর আপনারা ফাইনাল লুক দেখতে থাকেন যে আমার টিভি ওয়ালটা সাজানো ঠিক কেমন হয়েছে বা এখন কেমন লাগছে। এই জায়গাটা অনেক বেশি শূন্য শূন্য ফাঁকা ফাঁকা লাগছিল, আর এখন যেন মনে হচ্ছে শূন্য স্থানটা পূর্ণ হয়েছে। এ যেন টিভি ওয়াল না, এ যেন ছোটোখাটো একটা ক্যানভাস। ঘর সাজাতে অনেক দামি জিনিস লাগবে, অনেক কিছু লাগবে, সেটা জরুরি না। জরুরি হচ্ছে আপনার সুন্দর একটা মন আর মেধা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।